আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে যে ক্ষেতটাতে আছি সেই ক্ষেতে একই সাথে চারটি ফসল চাষ করা হয়েছে এবং সেই চারটি ফসল কী কী, সেই চারটি ফসল এক কৃষক যিনি চাষ করছে এই জমিতে তার সাথে সরাসরি যুক্ত হব। দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনি কবে কত বছর থেকে কৃষির সাথে জড়িত?
আমি তো ছোটোবেলা থেকে কৃষিকাজ করি।
আপনি আসলে এই জমিতে কি কি চাষ করছেন আপনি দেখান একটু।
এই যে করলে,
করলা,
তারপরে এই যে ভটভটি,
বরবটি,
তারপরে এই লাউ,
লাউ, তারপরেরটা আদা।
এই
আসলে আপনি এক জমিতে যে চারটি ফসল চাষ করছেন, তো আপনার সর্বপ্রথম কোনটি চাষ করছিলেন?
হ্যাঁ, এই আদা আদা করছি প্রথমে, হ্যাঁ, আদা ভটভটি, ভটভটি পরে করলে, তারপর লাউ, লাউ,
প্রথমে আদা লাগাছিলেন, তারপরে বরবটি, করলা লাগাছিলেন, করলা, আর সবশেষে লাউ চাষ করছিলেন।
হ্যাঁ, সব লাউ।
তো আপনি আসলে এই যে একই জমিতে যে চারটা ফসল চাষ করছেন, এটা কিভাবে করছেন?
হ্যাঁ, জমি তৈরি করার পরবর্তী স্টেপে ওই আগুন আদা আদা লাগাছি, আদা লাগাছি, আদার পরে আবার এই ভটভটি লাগাছি, ভটভটি তোলার পরে পরবর্তীতে ওই গাছ কাটি দেওয়ার পরে পরে ফিরে লাউ, লাউয়ের পরে এই আদা লাস্টে তুলল।
কিভাবে করছেন আর কি? হ্যাঁ, আদা লাগাইছেন, হ্যাঁ, বরবটি লাগাইছেন, লাউ লাগাইছেন। আচ্ছা, তো আপনার এটাতে এই কয় মাস সময় লাগছে?
হিসেব করো, চৈত, বৈশাখ, জ্যাঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, কার্তিক মাস, এটা কার্তিক মাসের লাস্ট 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 মিনিটে।
কার্তিক মাস, হ্যাঁ, 8 মাস। তাহলে আপনি 8 মাসে চারটি ফসল এখান থেকে নিছেন।
হ্যাঁ,
তো আপনি বরবটিতে কেমন লাভ করছেন আর কি, কেমন ফসল?
ভটভটিও লাভ হয়েছে ভালো,
তারপর হচ্ছে করলাতে,
করলেও ভালো হচ্ছিল।
আর আছে আদা, এই আতে লাউতে
লাউ, লাউ তো মেলা ব্যাস আছে।
মেলা বেচাইছেন। আচ্ছা, আর তারপর হচ্ছে সবশেষে আদা।
আদা, হ্যাঁ,
তো এই চারটা ফসলের মধ্যে আপনার ব্যয় হয়েছিল কেমন?
কোনো ওষুধপাতি দেওয়া প্রয়োগ করা লাগে তো ওষুধ এক্সরে করছি, যখন যেটা লাগে তখন সেইভাবে করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি কিন্তু,
আর গোবর সারে লাস্ট ফার্স্টে দিছি, দিয়ে চাষবাস করার পরবর্তী এগুলো এলে সব উঠেছি।
হ্যাঁ আচ্ছা, আপনার মতে এখনকার যুগের যারা চাষাবাদ করবে তাহলে আপনার কোনটা করা উচিত, এই একমুখী চাষাবাদ না একই জমিতে কয়েক রকমের চাষাবাদ?
তিন চার প্রকার ফসল নেওয়াটা ওইটা তো উন্নত উন্নতি ব্যয় কত কোনটা খাইছি সেটা হল পরবর্তীর ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, তখন তো এক চাষে হচ্ছে, একই সারে হচ্ছে, একই আবার ওষুধও ব্যবহার করতে পারছেন, একই মাচাং যেটা ব্যবহার করে আপনি একটা মাচাতে চার ধরনের জিনিস করতে পারছেন।
হ্যাঁ, চার ধরনের জিনিস।
ধন্যবাদ আঙ্কেল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি এই সুন্দর তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আদা চাষ করেন কত বছর থেকে?
এই তো 8-10 বছর থেকে।
8-10 বছর থেকে। তো আপনার হাতে এটা কি জাতের আদা?
এটা হলো থাইল্যান্ড হাইব্রিড।
থাইল্যান্ড জাতের হাইব্রিড।
হ্যাঁ,
তো আপনি এটা চাষ করছেন কত শতক জমিতে? এই যে জমিটা আছে
এটা হলো 25 শতক। আমি ব্যবসা করি, আদা চাষ করি।
আদা চাষ করেন, ব্যবসা করেন। তো আপনি আমাদের জানাবেন আদা চাষ পদ্ধতিটা কিভাবে করে, প্রথম থেকে জমি চাষ দেওয়া থেকে শুরু করে।
এটা তো প্রথমে যখন চাষ দিই তখন যে চাষ দেওয়ার পরে যখন আলু লাগা, আলুর পরে আমরা জমিটা যে চাষ করি, আগতে যে আদা লাগাবো, আদা লাগার পরে জাঙ্গলি দেবো, দিয়ে আবার ওই জমিতে করলা লাগাই।
আচ্ছা আচ্ছা, একই জমিতে মানে আরেকটা ফসল রোপণ করেন, সেখানেই আদা লাগান।
আদা আদা লাগাই।
তো আদা আদা লাগার পর, মানে আদা রোপণ করার পর কোনো সার দিতে হয়?
আদা না, ওই প্রথমে দেই না, পরে দেই সার।
পরে দেন সার?
জ্বালার পরে পুকুরে হেভি করে সার দিয়ে মাটি করে দিই, গাছ যখন জালে বাইর হয়।
আচ্ছা, কি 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 সার দেন আর কি?
পটাশ দিয়ে,
পটাশ, ফসফেট, ইউরিয়া।
হ্যাঁ, সব সব মিলিয়ে প্রতি কাটাতে ধরো 3 কেজি করে মারি।
হ্যাঁ, প্রতিটা কাটাতে 3 কেজি করে।
হ্যাঁ,
তা আদাতে কি পরিমাণ, মানে পানির পরিমাণটা কেমন দিতে হয়?
পানি প্রথমে জ্বালার সময় পানি দিয়ে দু একবার দিলে ভালো হয়, দিলে জালে নেওয়া নেওয়া লাগে।
প্রথমে জ্বালা দিয়ে পানি দিতে হয়।
জ্বালার পরে আবার ছায়া হয় উপরে, উপরে করলার ছায়া হলে টিকে যাবে।
হ্যাঁ। আচ্ছা, আদার কোন অংশটা রোপণ করতে হয় আপনি একটু দেখাবেন?
এইটাই এই জায়গায় রোপণ করতে হবে, এই জায়গায় এইটা, এই কুশিটা, কুশিটা, এই কুশিটা।
এই কুশিটা, এই কুশিটা রোপণ করলে আদা হবে।
হবে।
আচ্ছা, আদা রোপণ করার পর আপনি সেচ দিলেন, সেচ দেওয়ার পর হচ্ছে এর যে রোগ বালাই, রোগ,
রোগ বালাই ঝাড়ি আসে, নাডি ভো অন্য অন্য ওষুধ দেওয়া হয় মশারি, এটা থেকে খরচ দিই।
আচ্ছা, এই কয়েকটা খালি পচারি রোগটা আসে।
আর জমিতে অন্য মনে করো তোমার ইয়ে থাকে, যখন সার এই যে জাংলি থাকে, ওই জাংলি সার ওষুধ স্প্রে করি করলার সাথে, এই করলার সারটা লাগে, করলার ওষুধটা দিই আলাদা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আদাটা হচ্ছে অন্য ফসলের সাথে দিলে ওই যেখানে ওই ফসলে যা ওষুধ দেবেন একই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, ফসল যে কোনো ফসল থাকতে হবে জমিটা, সারা করে করলে হবে না,
ও আচ্ছা, ও একই এককভাবে চাষ করলে হবে না।
আর একা করলে হবে না। ওই জমিটাতে কোনো হয় করলা, যে কোনো কাঁকরোল, যে কোনো সিম জাতীয় কোনো জিনিস থাকতে হবে 2 মাস বা 3 মাস পরে না থাকলে চলবে।
আচ্ছা, হুম, ও তাহলে আপনি আদা চাষ করলেন, আদা চাষ করার কি আপনি কিভাবে বুঝবেন যে আদা তোলার সময় হয়ে গেছে বা আপনার আদাতে চলে আসছে?
আদা এখন তোলার সময় হয়েছে, যখন টাইমে 10 মাস হচ্ছে বয়স,
মানে আদা কতদিন লাগে আদা হতে?
1 বছর থাকে।
1 বছর লাগে, মানে বাৎসরিক ফসল এটা।
হ্যাঁ, বাৎসরিক।
আচ্ছা, আদা আপনি কোনটা গাছ বুঝে দেখে বুঝতেছেন যে এটা এখন আদা তোলার হয়ে গেছে?
এটাই তো হাইব্রিড। এই আমরা যখন এই যে দুইটা দোষ পছন্দ হচ্ছে গাছ, তখন আমরা বিক্রি বিক্রি করে ফেলে দিই।
ও আচ্ছা, এই পছন্দ হলে আপনি গাছ বিক্রি করে দেন।
হ্যাঁ, পছন্দ না দিলে বিক্রি করি।
আর আদা তো আপনি এখন এই আদা উঠাচ্ছেন, উঠে আবার কি কোথায় নিয়ে যাবেন?
এখন আমি শহর রংপুরে নিয়ে যাবো।
রংপুরে নিয়ে যাবেন।
হ্যাঁ
আপনি ব্যবসা করতেছেন একই সাথে, তো ব্যবসার আসলে পলিসিটা আদা কি অনুমান করে এই জমিটা কেনেন?
হ্যাঁ, আমরা কিনি যে আমরা জানি এ কাটা পেছে 3 মন হয়, 4 মন হয়।
আদার গাছের গোড়া দেখেন না?
হ্যাঁ, গাছের গোড়া দেখে দেখে যে একটা এমনও আছে কোনো জমি 4 মন হবে, কাটা 4 মন, 4 মন।
চার কাটাকে 4 মণ আদা। ও, 40 মণ হইতে পারে।
এই জমিটা 40 মন হতে পারে। হ্যাঁ, এটা আইডিয়া করি আমরা টার্গেট করে কিনি, এর মধ্যে হয় কোনোটা টার্গেটের বেশি হয়।
মানে আপনি কিভাবে, মানে আপনার অনুমান গাছ উঠাই দেখেন না?
গাছ উঠে দেখি
একটা গাছ উঠাই দেখাবেন আমাদের যে কিভাবে দেখলেন আপনি নেওয়ার সময় কিভাবে দেখছেন?
আমরা নেওয়ার সময় আমরা এইভাবে দেখাই উঁকুড়ি, ধরো যে এই উঁকুড়ি দিয়ে আসি, হ্যাঁ এইভাবে উঁকুড়ি দেখাবো, এইভাবে দেখাবো।
হ্যাঁ,
এই
আপনি এটা দেখেই বুঝবেন আর কি।
বুঝবো যে কেমন কেমন হয়েছে ফল।
আচ্ছা, এরপর হচ্ছে আপনার লেবার দিয়ে কাজ করে প্রসেসিং করে আপনি মার্কেটে নিয়ে যান।
লেবার দিয়ে কাজ করে আনি আর। হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের সিস্টেমটা তো এক এক সময় এক এক বাজার হয়।
মার্কেট সিস্টেম প্রতি এইটা নিয়ে গেলে প্রতি বস্তায় 5 কেজি বাদ দিয়ে দেয়, 100 কেজি 5 কেজি
আপনি যে 100 কেজিতে 5 কেজি বাদ দেয়, 5 কেজি বাদ দেওয়ার পচা ফাটার জন্য না, পচা ফাটা মাটি এটার জন্য বাদ দেবে।
বাদ দিয়ে। হ্যাঁ, পচা ফাটা মারি 5 কেজি বাদ দেবে।
আচ্ছা, আমি কি গাছ হবে? এই বুক থেকে নতুন করে গাছ হবে।
এটা পুরানা নাবি, এটা পুরানা নাবি আছে যে এটা এটা কি গাছ?
কোনটা পুরানা?
পুরানা পুরানা।
আদা, পুরানা আদা।
এটা বীজ।
ভাঙেন দেখি, ভাঙেন দেখি।
হুম
এটা পুরানাটা, এটা বীজ।
হুম হুম।
আপনি কিভাবে বুঝতেছেন যে এই আদাটা খারাপ আর এই আদাটা ভালো?
এই আদাটা এর বেড়ামি আদা, এটা গাছ লাল হয়ে গেছিল, বুঝছেন?
আচ্ছা,
এই আদাটা ঘেরান কমে, এটা আদা নষ্ট হয়েছে।
এই আদাটা আপনি কিভাবে বুঝলেন যে খারাপ আছে?
এটা খারাপ হয় বুঝতে হবে কি জানেন, এটা দোষ আছে, এই আদাটা খারাপ, এটা চলবে না।
আচ্ছা,
আর এটা 50 টাকা চলবে বেটি। আর এটা এটা পুরানটা, এটা বাঁচতেছি, পুরানটা কাজে ওটা আবার দাম আলাদা, ওটা বীজটা আবার পুরানটা ভাব বেশি দামে বিক্রি হয়।
যেটা বীজ আর কি রোপণ করছে।
এটা বেশি, এটা কেজি বিক্রি হয় বর্তমানে 100, এটা 100 টাকা কেজি বিক্রি হয় পুরান।
পলি ব্যাগে যে আদা চাষ করে বা বস্তায় আদা চাষ করে, কোনটাতে লাভ বেশি? এই খোলা?
বস্তায়, এটা বস্তায় আবাদ করা যায়, কিন্তু বস্তা হেভি হবে, কিন্তু বস্তাটা ইয়ে করা লাগবে তোমার। বস্তায় আবাদ করলে
হ্যাঁ,
বেশি বেশি দিন লাস্টিং করে না, রস পানি ছেড়ে দিতে হয় ঘন ঘন। বস্তা লাগা যায়,
বস্তায় লাগা যায়, বস্তার থেকে এটা সুবিধা বেশি,
জমিতে লাগালে ভালো হয়, মিস নেই না।
মিস নেই।
ওরা অল্প মাটি
বস্তায় ক্ষতি হয় না, লাভ।
বস্তা প্রায় কচুর কতবার ক্ষতি হয়েছে, এখন জমিতে ভালো হয় ঠিক, বেশি লাস্টিং করে না,
আচ্ছা, তার মানে জমির চাষটাই ভালো, পারফেক্ট।
বেশি পারফেক্ট।
আপনি যদি মানে ভালো মানের আর কি আদা জমি কিনতে পারেন, তো আনুমানিক একটা আদা জমি থেকে কত টাকা লাভ করতে পারেন আর কি?
কোনোটা 10,000 হয়, কোনো 5,000 হয়, কোনো 5,000 লসও হয়।
5,000 লসও হয়। আদা যে ব্যবসা করতেছেন, এটা আসলে আপনি লাভবান না আসলে?
না, আল্লাহ অনেক লাভবান আছে,
অনেক লাভবান আছেন, ব্যবসাটা ভালোই।
ভালো ব্যবসা ভালো
তারা আদা ব্যবসা করবে, তারা আসলে কোন সিস্টেমে করবে? আর নতুন জেনারেশনেরা বা এই ভিডিওটা দেখবে, দেখে ওরা কিভাবে শিখবে বা বুঝবে যে আমি এই লোকটার কথা অনুযায়ী আদা মানে ব্যবসা করতে পারি, সেই ট্রিক্সটা বলে দিবেন আর কি।
মারা গেলে। হ্যাঁ,
যে
ব্যবসা করতে গেলে ওরা মন ধরা কিনবে, ওজন ভাব কিনবে।
ওজন বা করবে। আপনি তো জমি কিনতেন
আমরা সাহসিক জমি কিনি, হ্যাঁ, আমরা সাহস আমরা জমি কিনি, আর যারা পারে না তারা মন ধরা কেনে।
সাহস দেখে। আচ্ছা, আপনি একটা বাইরের এলাকায় গেলেন, আর হ্যাঁ, আপনি যেখানে যান কিনতে পারবেন, কিন্তু আপনার মাথায় সেই জিনিসটা কি আছে এত বছরের অভিজ্ঞতায়,
বাইরে গেলেও কিনতে পারবো আমি, যদি কাজ দেখি যে কোনো জায়গায় আমি আমার একটা টাকা সেই জমি তুমি যা দেখি, দেখলে বলবো এত এত মন হবে, অত মনেই হবে।
এত মন, আর সেইটা বুঝেন কিভাবে?
তো বুঝি এইভাবে যে একটা আমরা গাছ গোনা দিই, গাছ গোনা দিই, হ্যাঁ, 20টা গাছ মিলিয়ে আমরা 5 কেজি ধরি, হ্যাঁ 5 কেজি সাইজ দেখে, হ্যাঁ দেখি এক পোয়া আছে 20টা গাছ মিলে 5 কেজি, এইভাবে গণি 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 আইডিয়া করে চলে যাই।
ওই গাছ গোনান, এই গাছ একক গাছগুলো গোনান দেন, 20টা গাছ মেলেই, মানে গাছের সাইজ দেখে, গাছ তুলিয়ে তোলার পর দেখে। ও আচ্ছা, তার মানে কেউ যদি বিজনেস করতে চায় তাকে আগে গাছ দেখতে হবে, সে জমি পরিমাণ দেখতে হবে, তারপরে সে অনুমান করতে হবে, তারপরে নি সে ব্যবসা যাবে।
তার মেশিন মাঝে। হ্যাঁ, সে করতে পারবে, ব্যবসা করতে পারবে।
ও
গাছ গণলে সে ব্যবসা করতে পারবে, লাইন গুনতে হবে।
ধন্যবাদ আপনাকে সুন্দর তথ্য দেওয়ার জন্য। আমরা আসলে একজন আদা চাষি ও আদা ব্যবসায়ীর কাছ থেকে আদার ব্যাপারে সম্পূর্ণ কথাগুলো আপনাদের সাথে তুলে ধরলাম, যেভাবে আপনারা আদা চাষ করতে পারেন এবং আদার ব্যবসাও করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক পেজে আপনারা ফলো করবেন, ইউটিউব চ্যানেলে যারা বিস্তারিত ভিডিও দেখতে চান তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।